নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ছেলে বা মেয়ে তার বাবার কাছ থেকে কিভাবে মেনটেনেন্স বা রক্ষণাবেক্ষণের খরচ আদায় করবে সেটা নিয়ে। বন্ধুরা, ইদানিংকালে দেখা যাচ্ছে যে উত্তরোত্তর ডিভোর্সের সংখ্যা কিন্তু আমাদের সমাজে বৃদ্ধি পাচ্ছে। মানুষের চাহিদা, মানুষের আকাঙ্ক্ষা আকাশ ছোঁয়া হয়ে গেছে এবং এর ফলে সেই আকাঙ্ক্ষা বা চাহিদার সাথে অনেক সময় তাল মেলানো যাচ্ছে না, ফলে তাল কেটে যাচ্ছে এবং ডিভোর্স হচ্ছে। ডিভোর্স হয়ে যাবার পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যায় যে যাদের ডিভোর্স হলো সেই দম্পতির ছেলে বা মেয়ে, তারা সাধারণত তাদের মায়ের কাছেই থাকে এবং যেহেতু ডিভোর্স হয়ে যায় ফলে সেই সন্তান সন্ততির বাবা অনেক ক্ষেত্রেই অনীহা প্রকাশ করে তার ছেলে বা মেয়েকে রক্ষণাবেক্ষণ বা মেনটেনেন্সের খরচ দিতে। এমতো অবস্থায় যদি কেউ পড়ে তাহলে সেই ছেলে বা মেয়ে তার বাবার বিরুদ্ধে কি করে মামলা করে মেনটেনেন্স বা রক্ষণাবেক্ষণের খরচ আদায় করবে, আজকে সেই নিয়েই আলোচনা করব। বন্ধুরা, সাধারণত ছেলে বা মেয়ে sec 125 crpc আগে যেটা ছিল, এখন সেটা sec 144 BNSS, এই মামলায় তার বাবার বিরুদ্ধে ক্রিমিনাল কোর্টে মামলা করতে পারেন। মনে রাখবেন, ছেলে বা মেয়ের বয়স 18 বছরের নিচে হতে হবে। যদি 18 বছরের ওপরে হয়ে যায় তাহলে কিন্তু এই 125 crpc বা 144 BNSS আর মামলা করা যাবে না। তার কারণ এই সেকশানে 18 বছরের পরে কিন্তু বার রয়েছে, অর্থাৎ আপনি আর মামলা করতে পারবেন না। যদি দেখা যায় যে ছেলে বা মেয়ে মানসিকভাবে অক্ষম বা শারীরিকভাবে অক্ষম, সেক্ষেত্রে কিন্তু কোনো বার নেই। সেক্ষেত্রে তার ছেলে বা মেয়ে বাবার বিরুদ্ধে মেনটেনেন্সের জন্য মামলা করতেই পারে। বন্ধুরা, এছাড়াও section 20 subsection 3 Hindu adoption ও মেনটেনেন্স অ্যাক্টে বলেও কিন্তু ছেলে বা মেয়ে তার বাবার কাছ থেকে মেনটেনেন্স আদায় করতে পারে। এক্ষেত্রে ছেলেদের জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে 18 বছর বয়স পর্যন্ত তারা মেনটেনেন্স পাবে। সে যে অ্যাক্টই থাকুক না কেন, ছেলেদের জন্য কিন্তু 18 বছরটাই নির্দিষ্ট করা আছে। কিন্তু এই হিন্দু অ্যাডপশন এবং মেনটেনেন্স অ্যাক্টে মেয়েদের জন্য যেটা বলছে সেটা হচ্ছে যতদিন না পর্যন্ত মেয়েটির বিবাহ হচ্ছে ততদিন পর্যন্ত সে কিন্তু তার বাবার কাছ থেকে মেনটেনেন্স বা রক্ষণাবেক্ষণের খরচ আদায় করতে পারেন। বন্ধুরা, সিআরপিসি বা বিএনএসএস এটা হচ্ছে ক্রিমিনাল কোর্টের ব্যাপার, আর Hindu adoption and maintenance act হচ্ছে সিভিল কোর্টের ব্যাপার। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা প্রধানত একটু ক্রিমিনাল কোর্টের দিকেই বেশি ঝুঁকি। তার কারণ হচ্ছে যে ক্রিমিনাল কোর্টে যদি মামলা হয় এবং সেই মামলায় যদি মেনটেনেন্স বাবা দিতে না পারে, সেক্ষেত্রে কিন্তু তার জেল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি ত্বরান্বিত হয়। কিন্তু সিভিল মামলার ক্ষেত্রে কিন্তু এই জেল হওয়ার ব্যাপারটা অতটা বেশি মুখ্য হয়ে থাকে না। সুতরাং এটা কখনোই ভেবে নেবেন না যে আপনারা আপনাদের বাবাকে জেলের মধ্যে পাঠাবেন। জেলের মধ্যে পাঠালে কিন্তু আর মেনটেনেন্স পাবেন না, তিনি আর মেনটেনেন্স দেবেন না। সুতরাং বাবাকে জেলের বাইরে রেখেই তার বিরুদ্ধে মেনটেনেন্সের মামলা করুন এবং যতটা সম্ভব তার থেকে মেনটেনেন্সের বা রক্ষণাবেক্ষণের খরচ আদায় করুন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে দেবে। আজ এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।